তো নমস্কার বন্ধুরা, হাই। তো আজকের ব্লগটা শুরু করছি হচ্ছে গতকাল রাত্রি থেকে, মানে কালকের ব্লগটা শুরু হবে আজকে রাত্রি থেকে, বুঝতে পেরেছো? তো আজকে এই ব্লগটা আসবে গতকাল। তো যাই হোক, এখন হচ্ছে রাত্রিবেলা। তো দেখো, এই দেখো আমার ছেলেকে হচ্ছে ঘুম টুম পাড়িয়ে দিয়েছি, ওকে খাইয়ে দাইয়ে ঘুম টুম পাড়িয়ে দিয়েছি। তো এবার হচ্ছে আমার একটা কিছু কাজ আছে, যেমন হচ্ছে ওর বাবার কিছু শার্ট, যেগুলো হচ্ছে হাফ শার্ট, সেগুলো প্রচণ্ড গরমে পড়ছিল, তো ওই শার্টগুলো কাছাকাছি করে ভাঁজ করে রাখা আছে। তো ওই শার্টগুলো আর ধরা হচ্ছে না কিছুদিন ধরে। তো ভাবলাম যে দেখো তোমাদের ঘরে দেখাই। এই দেখো, এই যে ওর বাবার দুটো একটা শার্ট আর আমার একটা দুটো কুর্তি, যেগুলো কেচে ভালো করে রেখেছিলাম, তো ওগুলো একটু আলমারিতে ভরে নিই। তো কারণ দিনের বেলা একটু সময় পাওয়া যায় না অতটা ছেলেকে খাওয়াতে, স্নান করাতে, এ সমস্ত করতে গিয়ে অতটা সময় পাওয়া যায় না। তো ভাবলাম যে ওকে ঘুম টুম পাড়িয়ে দিই, এখন 11টা মতো বাজে। তো এই কাজটা সেরে রাখি। তো চলো ওগুলোকে আগে আলমারিতে ভরে ফেলি, তারপরে তোমাদের সাথে আবার আসছি। তো দেখো বন্ধুরা, এই শার্ট দুটো কেচে রেখে দিয়েছিলাম, তো এগুলো আলমারিতে ভরে নিই। ভরে নেওয়া হয়ে গেলে আমি একটু চুল টুল বেঁধে নেবো রাত্রিবেলা, কারণ সারাদিনে চুল আঁচড়ানো, ওই চান করার সময়টুকু ছাড়া আমার আর সময় হয় না। তো এখন এবার একটু ছেলে ঘুমালে একটু ফাঁকা হই, তো চুলটা বেঁধে নিই, একটু চুলটা একটু আঁচড়ে গার্ডার ফাড়ার দিয়ে নেবো। তো চলো তোমরা ব্লগটা দেখতে দেখো পুরো। তো দেখো বন্ধুরা, এখন একটু চুলটা আঁচড়ে টাঁচড়ে নিলাম, ঘুমাতে চাই, তারপরে আবার ব্লগটা শুরু করবো সকাল থেকে। তো চলো, টাটা, গুড নাইট।
তো এই দেখো বন্ধুরা, আমি সকালের দিকে একটু ছোলাটাকে খাওয়ার চেষ্টা করি। আর আগের দিন বিকেলবেলা আমি ছোলাটাকে ভিজিয়ে একটি ন্যাকড়ার মধ্যে জড়িয়ে রেখে দিয়েছিলাম, যাতে এই অঙ্কুরগুলো বের হয়ে আসে, কারণ এই অঙ্কুরিত ছোলা খেলে বলে নাকি খুবই উপকার। তো এটা দেখো সকালের মধ্যে খুব ভালো পরিমাণে অঙ্কুর বের হয়ে গেছে। আর এই দেখো আজকে হচ্ছে সোমবার, সকলেই বলবে হয়তো নিরামিষ, কিন্তু আমার শাশুড়ি মা নিরামিষ খান। আর এই যে ইলিশ মাছ দেখছো, এটা হচ্ছে আমাদের বাড়িতে যে কুনো কেটে যায় যে দিদি, তাদের বাড়িতে আত্মীয় এসেছে, তারা সাগরদ্বীপে থাকে। তো তাদের ওখানে প্রচুর পরিমাণে ইলিশ, পমফ্রেট এই ধরনের মাছ, চিংড়ি মাছ পাওয়া যায়। তো আমাদের সেগুলো দিয়ে গেছে, তো সেই জন্য আজকে এইগুলোই রান্না হয়েছে। তো ওর বাবাকেও স্কুলে তো আর এই নিরামিষ দেওয়া যায় না বা শাক ডাল দেওয়া যায় না, তো সেই জন্য মাছ বা কিছু একটা তরকারি দিতেই হয়। তো আজকে হয়েছে এ দেখো পমফ্রেট মাছ, আর এ দেখো কাঁকড়া দিয়েছিল, আর কাঁকড়া আর হচ্ছে পমফ্রেট মাছটা করা হয়েছে। আর তাছাড়া ছিল।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তো দেখো প্রথমে একটু জল খেয়ে নিলাম, তো জল প্রচণ্ড কম পরিমাণে খাওয়া হচ্ছে, তো দাঁড়াও। তো দেখো বন্ধুরা, এবার সমস্ত সকালের কাজকর্ম হয়ে গেছে, রান্না টান্না হয়ে গেছে। আজকে যেহেতু সোমবার, শেষ শ্রাবণ মাসের শেষ সোমবার, তো এবার স্নান টান সেরে নিয়ে যাবো হচ্ছে আমাদের ঠাকুর মন্দিরে, যেটা হচ্ছে ঘরোয়া প্যাক। আমি এই যে একটা ঘরোয়া প্যাক বানিয়েছি, যেটা আমি প্রথমে মুখে লাগিয়ে নেবো। এটা লাগালে তোমরা নিজেরাই ফিল করতে পারবে যে মুখটা কতটা ক্লিন হয় এবং কতটা সুন্দর থাকে সারাদিন, কতটা ভালো ফ্রেশ হয়। তো দেখো এটা আমি তৈরি করেছি হচ্ছে একেবারে ঘরোয়াভাবে, সামান্য একটু চিনি, একটুখানি বেসন, অল্প একটু পরিমাণে বেসন এবং একটু কফি। আর ঘরে যদি ঘরোয়া কফি তোমাদের সে এখানে আমি দিয়েছি একটু সামান্য পরিমাণে মধু। আর কোনো কোনো দিন অ্যালোভেরাটা দিই, কিন্তু অ্যালোভেরাটা এখন তোলা নেই, গাছে আছে, তো সেই জন্য অ্যালোভেরাটা জেলটা দিলাম না। তো এটা আমি খুব মাঝে মাঝে ইউজ করি বন্ধুরা, তো সবসময় ইউজ করা হয় না। তো দেখো সপ্তাহে একদিন চেষ্টা করি ইউজ করতে, কিন্তু তোমরা যদি পারো চেষ্টা করলে ইউজ করবে তোমরা, তো ভালো হবে। তো চলো এটা এখন আমি ইউজ করে নিই, তারপরে স্নান টান করে নেবো। যেহেতু আজকে শেষ সোমবার, পুজোটা করতে যেতে হবে, তো বেলা হয়ে যাচ্ছে। তো চলো।
তো দেখো বন্ধুরা, দোকানের যে কোনো ফেস প্যাক বলো, ফেস ওয়াশ বলো, যে কোনো কিছুতে কিনে ইউজ করাই যায় এবং সেগুলো একটু ভালো ইউজ করার আমি চেষ্টা করি, কারণ আমার প্রচণ্ড ব্রণ ধাতে কী বলো তো বন্ধুরা, আমি যে কোনো কিছু ইউজ করবো মনে করলেই করতে পারি না, কারণ আমার প্রচণ্ড পরিমাণে মুখে ব্রণ হয়। তো সেই জন্য দু একটা ইউজ করি এবং সেই জন্য আমার স্যুট করেছে বলেই ইউজ করি। আর তাছাড়া আমি মাঝে মাঝে চেষ্টা করি ঘরোয়াভাবে কিছু প্যাক তৈরি করে ইউজ করতে, কারণ সেগুলো কেমিক্যাল ফ্রি হয় এবং সম্পূর্ণ হচ্ছে অরিজিনাল।
তো এই দেখো বন্ধুরা, পুরো ফেসে এবং গলায় আমি অ্যাপ্লাই করে নিয়েছি। এটা ডিপ আর একটু মোটা করলে হয়তো ভালো বোঝা যেত, তো তোমাদের আজকে বোঝাতে পারছি না, কোনোদিন ভালোভাবে দেখিয়ে দেবো আবার। দেখো পুরো গলায় এবং অ্যাপ্লাই করে নিয়েছি আমি। চলো স্নান টান সেরে নিই, তারপর তোমাদের এসে দেখাচ্ছি স্কিনটা কেমন থাকে। তো চলে এসেছি বন্ধুরা আবার, দেখো স্নান টান সেরে। তো এই যে তোমাদেরকে বলেছিলাম যে ফিরে এসে দেখাচ্ছি, তো এই যে দেখো মুখটা। তোমরা কতটা ভিডিওতে বুঝতে পারছো জানি না, তবে আমার তো মনে হচ্ছে বেশ ভালো লাগছে, অনেক ক্লিন লাগছে, তো বেশ ভালোই লাগে। তো তোমরা ইউজ করে দেখতেই পারো। তো চলো।
ফোনটা ধরো তো। হ্যাঁ হ্যাঁ।
মোমবাতি আনতে ভুলে গেছো?
মোমবাতি আনা হয়নি না বাবা,
আনো না।
আনবো, দাঁড়াও আনবো।
হ্যাঁ,
ও বাবা, ঠাম্মার কাছে গিয়ে একটা ইয়ে নিয়ে আয় তো।
এটা কি? হ্যাঁ হ্যাঁ, কি?
হুম,
হ্যাঁ,
বন্ধ করলি কেন বাবা লাইটটা? আমার দিকে তাকাও, নমো করো, হাত জোর করে নমো করো। চলো বাবা, রেডটা করো বাবা, ভালো করে করবে, হ্যাঁ, বাইরে যেন বেরিয়ে যায় না।
হুম, ভালো ভর্তি করে করবো, তারপরে তুমি দেখবে, তখন আমি তুমি দেখবে।
হ্যাঁ, একদম ভর্তি করে করবে। হ্যাঁ হ্যাঁ, আমি দেখবো, বাইরে যেন বেরিয়ে যায় না, ঠিক আছে?
হুম।
রেডটা করো, ভালো করে করবে, হ্যাঁ।
এই বিছানা চাদরগুলো আমি এখন পাল্টে নিচ্ছি, কারণ 2-3 সপ্তাহের পরই আমি চাদরগুলোকে একটু পাল্টে নেওয়ার চেষ্টা করি, কারণ ছোটো বাচ্চা বাড়িতে থাকলে ময়লাও করে ফেলে, আর তাছাড়া নোংরা জায়গায় রাখাটাও ঠিক নয়। তো আমি 2 সপ্তাহ 3 সপ্তাহের মধ্যে প্রায় চেঞ্জ করে নিই। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো।